শ্রীমদ্ ভাগবত গীতা geeta gyan গীতা সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ শ্লোক সংখ্যা ছাব্বিশতম ও সাতাইশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। সদ্ভাবে সাধুভাবে চ সদিতি তৎপ্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সচ্ছব্দ পার্থ যুজ্যতে যজ্ঞে তপসি দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদীর্থিয়ং সদিত্যেবাভিধীয়তে। হে পার্থ, সদ্ভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়। যজ্ঞে, তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশক হলেই সৎ শব্দে অভিহিত হয়। প্রশস্তে কর্মণি শব্দের অর্থ বৈদিক শাস্ত্রে নানা রকম পবিত্রকর কাজকর্ম করার নির্দেশকে বোঝায়, যা পিতামাতার তত্ত্বাবধানে শৈশব থেকে শুরু করে জীবনের অন্তিম সময় পর্যন্ত পালন করা উচিত। জীবনের পরম সিদ্ধি লাভ করার উদ্দেশ্যে এই সমস্ত পবিত্রকর কাজকর্মগুলি পালন করা অবশ্যই কর্তব্য। এই সকল পবিত্রকর কাজকর্মে তৎসৎ মন্ত্র উচ্চারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সদ্ভাবে ও সাধুভাবে শব্দগুলি দিব্য অবস্থাদির নির্দেশ করে। কৃষ্ণ ভাবনাময় কাজকর্মকে বলা হয় সদ্ভাব, এবং যিনি কৃষ্ণ ভাবনাময় কর্ম সম্বন্ধে সম্পূর্ণ সচেতন, তার সচেতনতাকে সাধুভাব বলা হয়। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সাধু সঙ্গ করার ফলে অপ্রাকৃত বিষয়বস্তু সম্বন্ধে স্পষ্টভাবে অবগত হওয়া যায়। এই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে যে কথাগুলি ব্যবহৃত হয়েছে তা হচ্ছে সত্যাং প্রসঙ্গাত। সাধু সঙ্গ ব্যতীত দিব্য জ্ঞান লাভ করা সম্ভব নয়। যখন দীক্ষাদান করা হয় তখন ওং তৎসৎ শব্দগুলি উচ্চারণ করা হয়। তেমনই সব রকম যজ্ঞানুষ্ঠানের বিষয় হচ্ছে পরম তত্ত্ব, অর্থাৎ ওং তৎসৎ। তদর্থিয়ম শব্দটি থেকে আরও স্পষ্ট বোঝা যায় যে পরম তত্ত্বের প্রতিনিধিত্ব করে এমন যে কোনো কিছুর প্রতি সেবা নিবেদন করা, যেমন রান্না করা, মন্দিরে সহায়তা করা অথবা ভগবানের মহিমা প্রচারের উদ্দেশ্যে কর্মে রত থাকা।
সমস্ত রকম কর্মকে পবিত্র করে তোলার উদ্দেশ্যই ওং তৎসৎ ওং তৎসৎ শব্দগুলি বহুভাবে ব্যবহৃত হয় এবং সব কিছুকেই সমভাবে পরিপূর্ণ করে তোলে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে সত্যব্রতং সত্যপরং ত্রিসত্যং সত্যস্য যোনিং নিহতং চ সত্য সত্যস্য সত্যমৃত সত্যনেত্রং সত্যাত্মকং ত্বা শরণমং প্রপন্নঃ। হে ঈশ্বর, তুমি প্রকৃত ইচ্ছা, কারণ তুমি কেবল পরম সত্য নও, বরং তুমি মহাজাগতিক প্রকাশের তিনটি পর্যায়ে সত্যের প্রকাশ, সৃষ্টি, স্থিতি ও লয়। তুমি সব কিছুর মূল। এটা যেমন সত্য তেমনি এর বিনাশ হোক, এটাও সত্য। তুমি সকল সত্যের সারাংশ এবং তুমি সেই চোখ যার মাধ্যমে সত্য দেখা যায়। তাই আমরা তোমার সৎ অর্থাৎ পরম সত্যের আশ্রয় গ্রহণ করেছি। দয়া করে তুমি আমাদের রক্ষা করো দয়াময়।